আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সংক্ষিপ্ত হামদ ও সানার পর আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মানুষ মৃত্যুর পর যে বিষয় নিয়ে আফসোস করবে, যে বিষয়গুলো নিয়ে আফসোস করবে তা হলো ৯টি বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে সূরা নাবার 40 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। মানুষ মৃত্যুর পর যে সকল বিষয় নিয়ে আফসোস করবে তার মধ্য থেকে এক নম্বর আফসোস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেই দিন মানুষরা আফসোস করে বলবে, হায় আমরা যদি আজকে মাটি হয়ে যেতাম, আমরা যদি মাটি হয়ে যেতাম। মানুষ যে সকল বিষয় নিয়ে আফসোস করবে তার মধ্য থেকে 2 নম্বর আফসোস হচ্ছে যে সূরা ফজরের 24 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আমরা যদি বা আমি যদি আখিরাতের জন্য কিছু করতাম, আমি যদি পরকালের জন্য কিছু করতাম। মানুষরা যে সকল বিষয় নিয়ে আফসোস করবে মৃত্যুর পর তার মধ্য থেকে 3 নাম্বার আফসোস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের 28 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হায় আমাদের যদি কোনো আমলনামা না দেওয়া হতো, আমাদের যদি কোনো হিসাব নিকাশ না হতো। মানুষরা মৃত্যুর পর যে সকল বিষয় নিয়ে আফসোস করবে তার মধ্য থেকে 4 নাম্বার আফসোস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 66 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। সেই দিন মানুষরা মৃত্যুর পর আফসোস করে বলতে থাকবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা, হায় আমাদের কতই না আফসোস, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতাম, তাদেরকে যদি আমরা মেনে চলতাম তাহলে আমাদের কতই না ভালো হতো। এই বলে মানুষরা সেই দিন আফসোস করতে থাকবে। মানুষরা মৃত্যুর পর যে সকল বিষয় নিয়ে আফসোস করবে তার মধ্য থেকে 5 নাম্বার আফসোস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের 28 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেই দিন মানুষরা আফসোস করে বলতে থাকবে, হায় আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতাম, তাহলে আমাদের কতই না ভালো হতো। এই বলে মানুষরা মৃত্যুর পর আফসোস করতে থাকবে। মানুষরা মৃত্যুর পর যে সকল বিষয় নিয়ে আফসোস করবে তার মধ্য থেকে 6 নাম্বার আফসোস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের 28 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াকুলু ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। সেই দিন মানুষরা আফসোস করে বলতে থাকবে, হায় আমরা যদি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, অমুক ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, অমুক ব্যক্তির সাথে চলাফেরা না করতাম, অমুক ব্যক্তির সাথে উঠা বসা না করতাম, এই বলে মানুষরা সেই দিন আফসোস করতে থাকবে। মানুষরা মৃত্যুর পর যে সকল বিষয় নিয়ে আফসোস করবে তার মধ্য থেকে 7 নাম্বার আফসোস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 73 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফায়াকুতুল আও ইয়াগলি ফাসাউফা নুতিহি আজরান আযীমা। সেই দিন মানুষ আফসোস করে বলতে আমরা যদি ওই ব্যক্তিদের সাথে থাকতাম তাহলে আমাদের ফলাফল বা আমরা কতই না লাভবান হতাম, আমাদের কতই না ভালো হতো, এই বলে মানুষরা আফসোস করতে থাকবে। সেই দিন মানুষরা যে সকল বিষয় নিয়ে আফসোস করবে তার মধ্য থেকে 8 নাম্বার আফসোস হলো সূরা কাহাফের 42 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। সেই দিন মানুষরা আফসোস করে বলতে থাকবে, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক না করতাম, তার সাথে কাউকে অংশীদার স্থাপন না করতাম, তার সাথে কাউকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, তাহলে আমাদের কতই না ভালো হতো। এই বলে মানুষরা মৃত্যুর পর আফসোস করতে থাকবে। মানুষরা মৃত্যুর পর যে সকল বিষয় নিয়ে আফসোস করবে তার মধ্য থেকে সর্বশেষ আফসোস হচ্ছে 9 নাম্বার আফসোস। সেটা মানুষ বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 27 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। সেই দিন বলবে, হায় আমাদের জন্য কতই না আফসোস, আজকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাতেন, আমরা তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মিথ্যা আরোপ করতাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করতাম না, এবং আমরা মুমিনদের শামিল হতাম, মুমিনদের দলের অন্তর্ভুক্ত হতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি তা হলো মৃত্যুর পর প্রত্যেকটা মানুষে এই বলে আফসোস করতে থাকবে এই 9টি বিষয় নিয়ে। আজকে আমি আপনি যদি এই আফসোসগুলোর মধ্য থেকে কোনো একটি করে যাই তাহলে আমরা মৃত্যুর পর আফসোস করতে থাকবো। অতএব আমাদের উচিত হচ্ছে আমরা যেন পৃথিবীতে যতদিন পর্যন্ত বেঁচে আছি, এ কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া ও মাজরাউল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের ক্ষেত, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য। এখানে আপনি যা করবেন তার প্রতিফল আপনি পরকালে পাবেন। আজকে যদি এখানে আমি আপনি ভালো কিছু করে যাই তাহলে আমাদের এই আফসোসগুলো থাকবে না, আমরা জান্নাতি ব্যক্তি হয়ে এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করব। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ মুমিন না হয়ে তোমরা কবরের মৃত্যুর স্বাদকে আস্বাদন করো না। এই বলে আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি আলোচনা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মৃত্যু আসার আগেই আমাদের যেন ভালো কিছু করার তৌফিক দান করে, আমরা যেন এই বিষয়গুলো নিয়ে কোনো আফসোস না করি, এমন কাজ যেন আমরা দুনিয়া থেকে করে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।